সিরাজউদ্দৌলার শেষ রাত, বাংলার নবাবের মৃত্যুর কাহিনী জানবো এই ভিডিওতে। পলাশির মাটিতে তখন যুদ্ধ শেষ, আকাশ অন্ধকার, মাটি রক্তে লাল, সেনারা ছত্রভঙ্গ, নবাব সিরাজউদ্দৌলা পরাজিত। তিনি হারেননি শুধু এক যুদ্ধ, তিনি হারালেন বন্ধু, আত্মীয়, সেনা আর সবচেয়ে বড় বিশ্বাস। জয়ের আগেই খেলা শেষ করে দিয়েছিল এক নাম, মীরজাফর। সিরাজ বুঝেছিলেন, রাজনীতি কেবল তরবারি খেলা নয়, এটা বিশ্বাসঘাতকদের নাট্যমঞ্চ। তিনি পালিয়ে যান নদিয়া হয়ে রাজমহলের দিকে, সাথে স্ত্রী লুৎফুন্নেসা আর গুটি কয়েক অনুগত সৈন্য। তখনও তিনি জানতেন না, নিজেরই ঘরের এক চাকর মোহাম্মদী বেগ তার মাথার দাম তুলে দিয়েছিল ইংরেজদের হাতে। খবর যায় ক্লাইভের শিবিরে। সিরাজ ধরা পড়েন। বাংলার একমাত্র স্বাধীন নবাব এবার পরাধীন, বন্দী।